না, আজকে আর বাজারে যাওয়াল না, আজকে দারোয়ান হয়ে বাড়ি পাহারা দিতে হবে না। আজকে কি আসবি, আমি আসি।
দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না।
আইছি লেংটা যাইমু লেংটা, লেংটা সুলেমান।
আমি দূর হতে তোমাকে দেখেছি, আর চোখে চোখ রেখে কথা বলেছি। তুমি চলে এসো, কাছে এসো, কাছে এসে কথা বলো। আমি তো তোমাকে দেখেছি, তুমি কি আমাকে দেখেছো?
আমিও তোকে দেখে ফেলেছি।
কাছে এসো, কাছে এসো কাকা। আসসালামু কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তা কি কাহিনী কি? কি গানের অডিশন দিচ্ছেন নাই? মানে আমার বাড়ির সামনে কি গানের রঙ্গমঞ্চ বইছে নাই? হ্যাঁ,
আরে না, কি যে কোন কাকা, রঙ্গমঞ্চে যদি পাতাম তো এত সময় গান না ড্যান্স রেট দিতাম। হান্ড্রেড পার্সেন্ট লাভ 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 লাভ, হান্ড্রেড পার্সেন্ট লাভ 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 লাভ।
তুই খাবি এখন হান্ড্রেড পার্সেন্ট ঠাপ ঠাপ ঠাপ, নগদের পর কয়ে ফেলা কিটা তোর বাপ বাপ বাপ। কাজ সাল তুই? হ্যাঁ,
কাকা, বাপের নাম হাতেম।
মানে আগে ঘরে মিলে নামটা যদি একটু ভালোভাবে কতেন।
কাকা, পুরো নাম আছে মোহাম্মদ হাতেম আলী খান বাহাদুর। আর বেশি জানতে হলে আমার সাথে জড়াতে হবে কথাই বহুত দূর।
না থাক, ওই হাতেম পর্যন্ত থাক, অত যায় না আমার লাভ কি? তুই শুধু এটা কর, তোর আনি কাজ কি?
কাকা, মূলত এই জায়গায় এসে মেসে নাস্তি, এর জন্য আপনি আমার দেবেন শাস্তি।
তোকে জন্য আমার জীবনে নেই এক চুল স্বস্তি, নগদের পর কাইটে পড়, নালে পারবি না বাঁচতি।
কাকা, তাহলে আর কি আর করা, আসল লাগে পড়ি কুস্তি।
তোর গোষ্ঠী ষষ্ঠী।
কাকা, তোমার মাইয়া তুমি ঠিয়াই রেও, ও সহি আমার চোখ পড়ে গেছে, ও আমি নিয়ে যাবানি।